আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে। মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ মানে কিন্তু বরাবরের মতো প্রচুর পরিমাণ গিফটের সমাহার থাকে, আর আমাদের সাথে থাকে আমাদের পছন্দের প্রিয় রোমান ভাইয়া। রোমান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এবার নাকি আপনি আরো মনে করেন গিফটের সমাহার নিয়ে চলে আসছে, দেখলাম যে গিফট আপনি উঁচা করে আনতে পারতেছেন না।
গিফটের সমার, হ্যাঁ ভিউয়ার্স আপনারা থাম্বনেলে তো দেখেছেনই কতগুলো গিফট, মানে আজকে প্রত্যেকটি ফোনের সাথে ইয়ারবাডস তো থাকছেই, সাথে এই যে Lenovo neckband থাকছে।
Lenovo neckband থাকবে, এয়ারবাডসও থাকবে, যেটা চাবে এটা নিতে পারবে।
আপনি যেটা চান ওইটা নিতে পারবেন, দুইটার থেকে যে কোনো একটা। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে MI3 নেবেন, MI3 এর সাথে একদম ফ্রি দিয়ে দেবো।
প্রত্যেকটা ফোনের সাথে দিবেন তো? MI3 এর সাথেও ফ্রি দিবেন, MI3 এর সাথেও, এটাও পসিবল।
হ্যাঁ MI3, হ্যাঁ MI3 এর সাথেও Lenovo neckband অথবা একটা ইয়ারবাডস একদম ফ্রি দিয়ে দেবো। আজকে কোনো হেডফোন না, কোনো হেডফোন থাকবে না, একদম ব্লুটুথ থাকবে।
একদম ব্লুটুথ থাকবে শুধু।
হ্যাঁ ব্লুটুথ থাকবে। আর আজকে ভিউয়ার্স এমন একটা মানে ফোনের একটা দাম দিব, আগে তো অনেকগুলো ভিডিও দেখেছি না আমাদের চ্যানেল থেকে, মানে ওই চ্যানেলের আমাদের এই চ্যানেলের ভিডিও থেকে আপনি দেখবেন ওই ভিডিও থেকে একদম কমে দিব, ঠিক আছে?
জি, ওই ভিডিও থেকে কমাই দিবেন।
মানে অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া ফোনগুলোর প্রাইস আরেকটু কম হলে আমাদের, আর ভাইয়া অনেকেরা আছে মনে করেন আমাদের ভিডিও দেখে আমাদের স্ক্রিনে শো করা নাম্বার কল করে বলে যে ভাইয়া ফোনটার দাম আরেকটু কম হলে ভালো হতো। আর ভাইয়া আমরা যে ফোনের ভিডিওতে যে দামগুলো দেই এটা মানে রিজনেবল প্রাইসের থেকে কম, আপনারা আরো ভিডিও দেখবেন ওই ভিডিও থেকে কমে দিচ্ছি।
জি জি
তো আর যারা মনে করেন কল করে বলেন ভাই আরেকটু কম হলে ভালো হতো, আসলে আপনি যদি আরেকটু কম চান সেক্ষেত্রে আপনারা যদি গিফট না নেন তাহলে সেক্ষেত্রে আমরা কিছু টাকা কমে আপনাকে ফোনগুলো দিতে পারবো।
জি জি, মানে একবারে মানে ফোনে এমন একটা প্রাইস দেওয়া হয় যেটা না থাকলেই নয়, সবার সাথে কম্পেয়ার করে এটা সব থেকে চিপেস্ট প্রাইস,
হ্যাঁ আমরা যে প্রাইসটা দিতেছি মানে হ্যাঁ মানে আমরা যে প্রাইসটা দিতেছি এটা আমাদের লাস্ট প্রাইস, এর কমে মানে অসম্ভব, মানে দেওয়ালে পিঠ থেকে গেলে আমরা যে দামে বিক্রি করি ওই দামে আমরা আজকে ভিডিওর মানে যে প্রাইস গুলো দিব।
অসম্ভব, কেউ পারবে না।
হ্যাঁ
জি, তো ভাই আজকে আমরা প্রথমে কোন ফোনটা দিয়ে শুরু করব?
আজকে ভাই প্রথম কোন ফোনটা না, আজকে আমরা ফার্স্টে আমাদের শপের অ্যাড্রেসটা বলি।
শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটের 2 এক্সলোডের তৃতীয় তলায়।
জি
হ্যাঁ মোবাইল এক্সচেঞ্জ 331-এর এ শপ নম্বর। আর আপনি যদি মনে করেন শপে আসতে সমস্যা হচ্ছে, সব খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে রংধনু শপিং মলের নিচে গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আমাকে কল করবেন, আমি মার্কেটের নিচে যেয়ে আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
জি জি, আপনাদের কুরিয়ার পলিসিটা কি ভাই, এটা একটু বলে দেন।
হ্যাঁ কুরিয়ার পলিসিটা আমার বাংলাদেশের মধ্যে 64 জেলায়, ঢাকার মধ্যে দিবেন, ঢাকার বাইরে যে প্রান্তে থাকেন না কেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি মনে করেন এই ফোনটি ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে অগ্রিম 510 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে হ্যাঁ আপনার নাম, নাম্বার, ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্টটি ওই এলাকার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আপনি ওইখান থেকে রিসিভ করে নেবেন।
জি, যে কোনো ফোনে 510 টাকা। জি জি, তাহলে
হ্যাঁ আর একটি প্রোডাক্ট ডেলিভারি হইতে সর্বোচ্চ 2 দিন লাগবে, 2 দিনের বেশি লাগবে না, 2 দিনের মধ্যে আপনি প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। হ্যাঁ
তো আজকে প্রথমে কোন ফোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা প্রত্যেকবার তো MI3 দিয়ে শুরু করি, আজকে আমরা MI3 দিয়ে শুরু করলাম।
জি,
আজকে MI3 huge পরিমাণে কালেকশন আছে, যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আজকে MI3 এর একটা অফার প্রাইস দিব ভাইয়া, MI3 এর একটা অফার প্রাইস দিব।
যে যে কয় পিস নিতে চায় নিতে পারবি। কালার তো ভাই একবারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ আর যারা মনে করেন পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন।
জি
হ্যাঁ যে যত পিস নিতে চান তত পিস দিতে পারবো। MI3 এর একটা অফার প্রাইস থাকবে 4 জিবি 64 জিবি অ্যাভেলেবেল আছে আমার কাছে। 4 জিবি 64 জিবি মাত্র 3100 টাকা দিয়ে দিব, মাত্র 3100। হ্যাঁ, মাত্র 3100 টাকা MI 3, ঠিক আছে?
3100 টাকায় MI 3।
4 GB 64 GB, 3 GB 32 GB না, 4 জিবি 64 জিবি মাত্র 3100 টাকায়।
জি ভাইয়া,
হ্যাঁ, আপনারা আরো ভিডিও দেখবেন, অন্যান্য চ্যানেলের ভিডিওতে দেখবেন MI 3 3400 3500 টাকা সেল করতেছে, কিন্তু মোবাইল এক্সচেঞ্জ রেট মানে মাত্র 3100 টাকা MI 3।
তো মাত্র 3100 টাকা MI 3।
হ্যাঁ, মাত্র 3100 টাকায়।
জি, এরপর কোন ফোনটা দেখবো?
এরপরে দেখাবো iOS iPhone 6, iPhone 6 64 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে।
iPhone 6 পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে
এটা একটা অফার প্রাইসে দিব ভাইয়া। এর আগের ভিডিওতে মাত্র 9500 টাকা দিয়েছিলাম, এবার একদম 1500 টাকা ডিসকাউন্টে মাত্র 8000 টাকায় থাকবে।
দেন ভাই, মাত্র 8000 টাকা আইফোন 6।
হ্যাঁ, মাত্র 8000 টাকা আইফোন 6s দিয়ে দিব মাত্র 9000 টাকা ভাইয়া।
আর 6S টা কত রাখতেছেন ভাইয়া? মাত্র 9000 টাকায় 6S।
হ্যাঁ, মাত্র 9000 টাকা, মানে মাথা নষ্ট অফার দিব বলছি না। অনেকেই কমেন্ট করে যে ভাই ফোনের প্রাইসটা আর একটু কম হলে ভালো হতো, তাদের জন্য আজকের ভিডিওটা আমরা বানাচ্ছি। হ্যাঁ, তারপর দেখাবো Redmi 5।
জি, এরপর কোন ফোনটা দেখবো?
আপনারা সবাই দেখে থাকেন, সবাই ভিডিওতে বলে যে হ্যাঁ, সবাই ভিডিওতে বলে এটা হ্যামার ফোন, আসলে এটা হ্যামার ফোন।
Redmi 5 ব্লু কালার, আপুদের জন্য ভাইয়াদের জন্য দুজনের জন্য আছে। জি, আমার ফোন এটা আসলেই ভাই, এটা আমি নিজেও দেখছি ভাই, ঠিক আছে, যত ভিডিও করছি, ঠিক আছে, ফোনটা মনে করেন খুবই স্ট্রং।
হ্যাঁ, আসলে এটা একটা হ্যামার ফোন, এটা মেটাল বডির একটা ফোন। হ্যাঁ, 3 জিবি 32 জিবি, 3 জিবি 32 জিবি হবে, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন 636 প্রসেসর ইউজ করা হয়েছে।
636 প্রসেসর, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকায়
হ্যাঁ, এর আগের ভিডিওতে এবার 6000 টাকা দিচ্ছি, এবার মাত্র 5500 টাকা থাকবে। মানে পাইকারি দামে আমি খুচরা দিচ্ছি।
পাইকারি দামে খুচরা হবে এইবার।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা দিয়ে দেবো।
এরপরে কোন ফোনটা দেখবো?
এরপরে দেখাবো Oppo A57 first generation. হ্যাঁ, এটা আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
A57 5 generation.
ভিউয়ার্স, এটা সেলফি ক্যামেরা একবার দেখান ভাইয়া, তাদেরকে সেলফি ক্যামেরা দেখান। এটা সেলফি এক্সপার্ট ক্যামেরা একটা ফোন, ঠিক আছে?
Selfie camera ভাই অসাধারণ ভাই, আসলে ওপ্পো ফোন মানে ভাই ক্যামেরা, ঠিক আছে, ছোট বড় বিষয় না।
4 জিবি 64 জিবি। হ্যাঁ, অপ্পো ফোন মানে ক্যামেরার জন্য ছোট বড় বিষয় না।
এরপরে কোন মডেলটা দেখবো ভাই?
এটা ভাইয়া মাত্র 4500 টাকায় দিব, মাত্র 4, হ্যাঁ, মাত্র 4500 টাকায় দিব A57।
4500 টাকায় ভাই দেখেন ভাই, 4 জিবি 64 জিবি, ফ্রন্টে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, খুব ভালো একটা ক্যামেরা ফোন, অনলি 4500 টাকায়।
হ্যাঁ, মাত্র 4000।
এরপর কোন ফোনটা দেখবো?
হ্যাঁ, তারপর দেখাবো এটার বড় ভাই Oppo F1s।
F1s,
এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 4 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি আর 4 64।
হ্যাঁ, আজকে 4 জিবি 64 জিবির দামে ভাই 6 128 দিব।
এটা 4 জিবি 64 দামে 6 128,
হ্যাঁ, 4 জিবি 64 দেবে, 6 128 দিয়ে দিব মাত্র 4800 টাকায়।
মাত্র 4800 টাকা,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 4 জিবি নিলে 5000 টাকা পড়ে, কিন্তু 6 জিবি নিলে মাত্র 4800 টাকা রাখবো ভিউয়ার্স।
4800 টাকা রাখতে পারবেন।
এই প্রথম, ঠিক আছে? এটা কিন্তু স্টক লিমিটেড, এটা এক পিসে আছে 6 জিবি 128 জিবি মাত্র 4800 টাকা পাবেন।
জি,
তারপর দেখাবো Vivo Y85।
Y85 ভাই, এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চার্জার সম্রাট এবং ফুল ডিসপ্লে পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি।
জি ভাই,
এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 5700 টাকা দিয়ে দিব।
মাত্র 5700 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 5700 টাকায়।
আগের ইয়ের থেকে তো প্রাইস কম এমনিতেও দেখতেছি, তারপর আরো কমায় দিলেন,
হ্যাঁ হ্যাঁ, তা মানে কমায় তো দিব, লেখা আছে 5800 টাকায়, কিন্তু আর 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম।
আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিবেন, 5700 টাকা অনলি।
হ্যাঁ, 5700 টাকায়।
ভাই যেটা বলতেছেন দিবেন তো?
হ্যাঁ ভাই, মানে প্রত্যেকটা দোকানে যদি কাস্টমার আসে বলে মোবাইল এক্সচেঞ্জ ডেলি লাইফ থেকে আসছি, তাহলে এই প্রাইসটা থাকবে।
জি
হ্যাঁ, কারণ আমাদের এই দোকানের ভিডিও আরো অনেক চ্যানেলে ছাড়া আছে, ওই ভিডিওতে 500-1000 টাকা বেশি দামে, কিন্তু এই মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে কম দামে দিব, ঠিক আছে?
জি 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 এরপর কোন মডেলটা দেখবো?
তারপর দেখাবো ভিভো Y93। এখন Y95 দেখছেন, ওটার ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার ফিঙ্গারপ্রিন্ট হবে না।
Y93। ভাই, রেড কালারের সেই একটা প্রোডাক্ট ভাই,
হ্যাঁ, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকায়।
হ্যাঁ, মাত্র 6000 টাকায়। এটাও ভাই কমে থাকতো, কিন্তু এটা থেকে একটা আপডেট মডেল, ঠিক আছে? এটা আপনার 2 বছর আপডেট হবে, এটা মাত্র 6000 টাকায় দিয়ে দিব।
মাত্র 6000 টাকায়।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A3s, খুবই ক্রাশ একটা ফোন, এটা বলে আমরা গরিবের এক্সার।
জি, এরপর কোন মডেলটা দেখবো? A3s ভাই, এটা একটা চাহিদা সম্পন্ন একটা ফোন ভাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই রেড কালার আছে কিনা, রেড কালার আছে কিনা।
হ্যাঁ
ভাই আমি ভিডিওতে অনেক কমেন্ট পাইছি রেড কালার আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ
এই যে রেড কালার প্রোডাক্ট আছে, ব্লু কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা একটা অফার প্রাইস দিব ভাইয়া, এটার প্রাইস দিব মাত্র 6000 টাকায়।
প্রাইস একটু বলেন দা। মাত্র 6000 টাকা A3s, 6 GB 128 GB, face unlock, ঠিক আছে?
হ্যাঁ, 6 GB 128 GB, 4230 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি ফোন।
4230 মিলি অ্যাম্পিয়ারের ফোন।
হ্যাঁ, এরপর দেখাবো Oppo A5s।
এরপরে কোন ফোনটা দেখবো? A5s।
হ্যাঁ, Oppo A5s 6 GB 128 GB, এটা ফুল ডিসপ্লে একটি ফোন, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি,
এটা একটা অফার মধ্যে থাকবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা A5s,
হ্যাঁ ভিউয়ার্স, এই প্রথম 6500 টাকায় A5s দিয়ে দিচ্ছি, এই প্রথম।
full fresh কন্ডিশনে ভাই দেখতে পারেন, ঠিক আছে? হাতের মনে করেন ছাপ বসে যেতেছে জায়গায় ধরতেছি, মানে একবারে ভাই নতুন কন্ডিশন আর কি, ঠিক আছে?
ভাইয়া কেউ যদি একটা চুল পরিমাণ দাগ দেখাতে পারে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আরো।
জি, এরপর কোন মডেলটা দেখবো?
এরপরে ভাই Redmi 7, এই ভিডিওর মূল আকর্ষণ দেখাবো ভাইয়া। Redmi 7 স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর প্লাস সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 7000 টাকায়।
Redmi 7, মাত্র 7000 টাকা রেডমি 7, চালান প্রাইস ভাই, এটার কোনো লাভ নাই, খালি চালান প্রাইস,
হ্যাঁ ভাইয়া, চালান প্রাইস বলতেছি, চালান, হ্যাঁ চালান প্রাইস দিচ্ছি, কোনো লাভ করি না এই ফোনটার প্রাইসে, ঠিক আছে? মাত্র 7000 টাকা Redmi 7 দিয়ে দেবো। আর ভিউয়ার্স এখানে যতগুলো ফোন দেখতেছেন সবগুলো ফোনের সাথে একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন।
বক্স চার্জার সব থাকবে, তাই তো?
হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো ভিউয়ার্স থাকছে, যারা ঢাকার মধ্যে ফোন নেবেন তাদের জন্য 7 দিনের গ্যারান্টি, আর যারা ঢাকার বাইরে তাদের জন্য 10 দিন। আর গ্যারান্টিটা যে থাকবে, আপনার এই ছোট স্টিকারটা 7 দিন রাখতে হবে।
মানে স্টিকারটা 7 দিন রাখলে আপনারা যে কোনো প্রবলেম ফোন চেঞ্জ করে দিবেন, এটাই তো
হ্যাঁ, 7 দিন 10 দিন রাখতে হবে। হ্যাঁ, যদি স্টিকার উঠে ফেলেন তাহলে কিন্তু গ্যারান্টিটা আপনার জন্য প্রযোজ্য হবে না।
হবে না। এরপরে কোন মডেলটা দেখবো?
তারপর দেখাচ্ছি ভাইয়া ভিভোর একটা ফোন, মানে সবচেয়ে বেশি সেল হয়, যেটা হট সেলের প্রোডাক্ট বলা হয়, ভিভো Y11।
Y11,
হ্যাঁ, Y11 6 GB 128 GB 5000 milliampere battery একটি ফোন। এটার একটা অফার পেতে থাকবে মাত্র 6900 টাকায় দিয়ে দিব ভাইয়া।
মাত্র 6900 টাকায় গিফট সহ, গিফট থাকবে ভাই।
হ্যাঁ, মাত্র 6900 টাকা গিফট সহ লেনোভো নেকব্যান্ড অথবা এয়ারপডস, হ্যাঁ অথবা এয়ারপডস থাকছে।
ভাই তো দেখতেছি এইবার মানে গিফটের সমাহার,
এবার আপনাকে কল করে বলা লাগবে না যে ভাইয়া গিফটটা দিয়ে দিন, আপনি অর্ডার করবেন, গিফট আমরা নিজে থেকে দিয়ে দিব।
ফোন অর্ডার করবে অটোমেটিক চলে যাবে, এটাই তো অটো গিফট অফার।
হ্যাঁ, অটো গিফট চলে যাবে। ভিভো Y11 মাত্র 6900 টাকায় দিয়ে দিব।
জি, এরপর কোন মডেলটা দেখবো?
এরপরে মডেল দেখাচ্ছি ভাইয়া রেডমির একটা গেমিং ফোন ভাইয়া, ঠিক আছে, Redmi Note 8 Pro।
Gaming phone Note 8 Pro। হ্যাঁ, অনেকে নোট 8 Pro খুঁজতেছেন ভাই, ঠিক আছে, অনেক মেসেজ আসে, কল আসে নোট 8 প্রোর জন্য।
হ্যাঁ, Note 8 আবার প্রো series. হ্যাঁ
নোট 8 Pro কিন্তু ফাইনালি চলে আসছে, 6 জিবি 128 জিবি, ঠিক আছে, খুব গুড কন্ডিশনের একটা ফোন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
তো ভাই এটা প্রাইস কতটা দিতেছে?
এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর না, Helio G80T সিরিজের প্রসেসর।
গেমিং সিরিজের প্রসেসর।
হ্যাঁ, গেমিং সিরিজের প্রসেসর। যারা মনে করেন PUBG, Free Fire, Call of Duty খেলবেন তাদের জন্য এটা থাকছে।
জি ভাই,
নোট 8 Pro 6 GB 128 GB মাত্র 11,000 টাকা দিয়ে দিব।
মাত্র 11,000 টাকায় ভাই, শিওর তো আপনি ভাই?
হ্যাঁ, মাত্র 11,000 টাকায় দিয়ে দিব নোট 8 প্রো।
নোট 8 প্রো মাত্র 11,000, আপনি শিওর তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে যত পিস নিতে চাইবে, এটা এই স্টকে অ্যাভেলেবেল আছে রেডমি নোট 8 প্রো, মাত্র 11,000 টাকা দিয়ে দিব।
অ্যাভেলেবেল আছে, যে যত পিস নিতে চায় নিতে পারবে। যে এরপর কোন মডেলটা দেখবো?
হ্যাঁ, এরপর দেখো ভিভো Y17।
Y17,
হ্যাঁ, Y17, এটা আপনার বিগ বিগ ব্যাটারি একটি ফোন, 6 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আমাদের কাছে হবে। এটার একটা অফার প্রাইসে থাকছে মাত্র 7,500 টাকায়।
মাত্র 7,500 টাকায় ভিভো Y17।
হ্যাঁ, Y17, মানে Y11 এর দামে Y17 দিয়ে দিচ্ছি।
Y11 এর দামে 17। হ্যাঁ ভাই, অনেক অনেক জায়গায় দেখা যায় ওয়াই আপনার 11 এর দামই হয়তো আছে আপনার 7,500 8,000 টাকা, কিন্তু আপনি Y17 দিচ্ছেন 7,500 টাকা অনলি, গিফট সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7,500 টাকা মাত্র।
এরপরে কোন ফোনটা দেখবো?
এরপর ভাই আরেকটা ফোন দেখাই, এটা বিগ ব্যাটারি একটি ফোন, ভিভো Y19।
জি ভাই, Y19।
Y17 দেখেছেন, এটা Y19। এবার এটার এমন একটা প্রাইস দিব ভাই, এর আগে এই প্রাইসটা আমি কখনো দিই না।
এটা কত মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ভাই?
এটা ভাই 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি ভাই, আমি ধরে বুঝতেছি হেভি ইউজের একটা, মানে হেভি একটা ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হেভি ইউজার। তো এটা আপনার 6 জিবি 128 জিবি একটা অফার প্রাইসে দিব ভাইয়া।
প্রাইসটা কত দিবেন ভাই এটা?
প্রাইস ট্যাগ দেওয়া আছে 8,500 টাকা, কিন্তু এটা 8,500 টাকা দিচ্ছি না, মাত্র 8,000 টাকা দিয়ে দেবো একবার।
কত টাকায় দিচ্ছেন আজকে? মাত্র 8,000 টাকা Y19।
হ্যাঁ, মাত্র 8,000 টাকায় ভিভো Y19, এই প্রথম, ঠিক আছে, এই প্রথম দিচ্ছি।
ও ভাই, মাথা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে ভাই। আজকে মানে কি বলবো, অফার দিব মাথা নষ্ট, কিন্তু শরীর থাকবে গরম।
শরীর থাকবে গরম।
হ্যাঁ, মানে এখন তো ভিউয়ার্স বৃষ্টি পড়তেছেই, হ্যাঁ, সব জায়গায় ঠান্ডা, কিন্তু মানে আপনার অফার শুনে শরীর গরম হয়ে যাবে, এরকম একটা অফার।
জি জি,
তারপর এটা হচ্ছে আপনার ভিভো S1, এটা আপনার super AMOLED display, in display fingerprint, ঠিক আছে ভিউয়ার্স।
S1 in display fingerprint
display কালারটা একবার দেখেন, ঠিক আছে, ডিসপ্লে কালারটা দেখেন, ক্যামেরাটা একবার দেখেন, ঠিক আছে।
ভাই, পুরা কড়া ভাই, কড়া।
হ্যাঁ, যারা মনে করেন গেমিং ফোন, আপনি 4K view চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই ফোনটা থাকছে ভিভো S1।
কালারটা দেখে বুঝা যাইতেছে ভাই।
এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় ভাই,
না ভাইয়া, মাত্র 9,500 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 9,500 টাকা ভিভো S1, ডিসপ্লের দামে ফোন, ডিসপ্লের দামে ফোন।
9,500 টাকা S1 ভাই। এইবার তো ভাই মনে করেন যে আপনি আসলে মনে হয় পাগল হয়ে গেছেন ভাই।
আর বেশ একটা টুইস্ট আছে এটার মধ্যে, আপনি যদি, এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনি যদি দেখেন এটা আপনার ফিঙ্গার এক চাপে ধরছে না, প্রোডাক্ট ফেরত, টাকা ফেরত দিয়ে দেবো।
টাকা ফেরত, মানে টাচ ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিতেছেন একবার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একদম অরিজিনাল ডিসপ্লে হবে। হ্যাঁ, টাচ ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো, একদম অরিজিনাল। হ্যাঁ, একদম অরিজিনাল।
এরপরে কোন মডেলটা দেখবো?
এরপর যারা পপ আপ ক্যামেরা একটা ফুল ডিসপ্লে, মানে ডিসপ্লে কাট আউট ছাড়া খুঁজতেছেন, তাদের জন্য থাকছে ভিভো V15।
Full display phone, হিউজ পরিমাণে ভাই দেখতেছি আমি হাতে নিতে পারতেছি না, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, ঠিক আছে।
হ্যাঁ, ফুল ডিসপ্লে। এই যে দেখেন ভাই, পপ আপ ক্যামেরা টেফোন, ক্যামেরাটা ভাই একবার দেখেন না।
ওরে ভাই,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 10,000 টাকায় দিয়ে দেবো।
8 জিবি 256 জিবি ফোন মাত্র 10,000 টাকায় ভিভো V15, in display আপনার ইন ডিসপ্লে হইতেছে আপনার ফুল ডিসপ্লে ফোন, ঠিক আছে?
হ্যাঁ, Vivo V15 full display, full Display, পিছে হ্যাঁ
মানে আপনার ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর আপনার ক্যামেরাটাও কিন্তু ভাই পপ আপ একদম অসাধারণ ভাই, দেখেন পুরো নতুনের মতো ভাই। আমি যে দেখতেছি দেখেন পুরা নতুনের মতো, বিন্দু পরিমাণে কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই,
ভাই, একটা মানে পলি উঠাইলে একদম ফ্রেশ, পলি উঠালে ফ্রেশ।
মানে পলি করা প্রোডাক্ট। আপনি Vivo S1 Pro
হ্যাঁ, তারপর দেখো Vivo S1 Pro, এটাও super AMOLED display, in display fingerprint, ঠিক আছে? দেখা এই যে দেখেন, বলছি না এক চাপে যদি না নেয় তাহলে কিন্তু হবে না। এই দেখেন এক চাপে নিবে, এক চাপে নিবে, এক চাপে, এক চাপে।
এক চাপে ভাই, এক চাপের ফোন ভাই এবার চলে আসলো। এটাও অ্যামোলেডের ডিসপ্লে। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
এটা প্রাইসটা কত দিবেন ভাই?
ভাইয়া এর আগের ভিডিওতে দিয়েছিলাম 10,500 টাকা, এবার 500 টাকা ডিসকাউন্টে থাকে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়
হ্যাঁ, মাত্র 10,000 টাকায় Vivo S1 Pro।
S1 Pro।
হ্যাঁ, তারপর রেডমির একটা গেমিং ফোন দেখাই, Redmi Note 5 Pro, এটা মেটাল বডির ফোন।
Note 5 Pro, এই যে ভাই এই ফোনটা ভাই অনেকে খুঁজতেছিল, Note 5 Pro, Note 5 Pro, এইবার ভাই চলে আসছে ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটা অফার প্রাইসে দিব মাত্র 8,500 টাকায়।
নোট 5 Pro আপনারা নিতে পারবেন সরাসরি মোবাইল এক্সচেঞ্জ লাইফ থেকে। কি প্রাইসে দিবেন ভাই? মাত্র 8,500 টাকায় ভাই, 4 জিবি 64 জিবি আপনার নোট 5 প্রো।
হ্যাঁ, 8,500 টাকায়। হ্যাঁ, নোট 5 Pro, note সিরিজের 5 Pro।
ও ভাই, এটা এই ফোনটার প্রাইসই ছিল আপনার 18,000 টাকা না 20,000 টাকা, এটা কি সেই ফোনই ভাই?
হ্যাঁ, 18-20 হাজার টাকা। হ্যাঁ ভাই, সেই ফোনটাই নোট 5 Pro।
ওরে ভাই,
এই দেখেন মেটাল বডি ভিউয়ার্স।
মানে এমন একটা অবস্থা হয়েছে ভাই।
তারপর ভিউয়ার্স দেখাচ্ছি ভিভো Oppo F15।
F15, হ্যাঁ ভাই, এই ফোনটার জন্য ভাই অনেক চাহিদা ছিল, ঠিক আছে।
হ্যাঁ
F15 in display fingerprint, খুবই ভালো মানের একটা ফোন, ঠিক আছে,
হ্যাঁ, এটাও আপনি যদি এক চাপে না খুলে তাহলে এটা টাকা রিটার্ন হবে।
টাকা রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ, এটা super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, ঠিক আছে?
full fresh, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস কত দিবেন বলেন ভাই?
এটার প্রাইস দিব মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায়।
না ভাই, 11,000 টাকা না, মাত্র 10,500 টাকা দিয়ে দিচ্ছি।
গিফট দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই, গিফট থাকছে ভাই।
তাহলে এটার সাথে কি দিবেন বলেন?
হ্যাঁ, এটার সাথে ভাই Lenovo neckband তো থাকছেই, সাথে একটা ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
এটার সাথে কি দিবেন? সাথে ইয়ারবাডস ফ্রি দিবেন।
হ্যাঁ, দুইটা গিফট দিয়ে দিব
তাইলে ভাই এইবার মনে হয় ভাই পাবলিকে সত্যি সত্যি বুঝতে পারছে আপনার মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাইয়া। মাথা নষ্ট হয় না ভাইয়া, মানে বলছি না যারা কমেন্ট করছে তাদের জন্য থাকছে আজকে এটা।
যারা কমেন্ট করছিলেন ভাই এবারের ভিডিওটা দেখেন ভাই, দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, আরো কিছু আকর্ষণীয় থাকবে ভাই।
এই যে ভাইয়া Redmi Note 7, Redmi Note 7, এটা Note 7 6 GB 128 GB, Snapdragon processor, 48 megapixel camera use করা হয়েছে।
জি ভাই,
এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500 টাকা নোট 7 প্রো ব্ল্যাক কালার।
হ্যাঁ, Note 7 Pro black colour.
ভাই অনেকে ব্ল্যাক Colour খুঁজেন, অনেকে ব্লু কালার খুঁজেন, তো যারা ব্ল্যাক খুঁজতেছেন তারা আবার ব্লু খুঁজতেছেন, যেটাই প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, যেটাই খুঁজেন ওটাই নিতে পারেন।
তারপর আপনার মনে করেন হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, আপনার যে কোনো ফোনের আপনারা চাইলে পাইকারি নেন, খুচরা নেন, ঠিক আছে। যে যেভাবে নিতে চান নিয়ে বিজনেস করতে চাইলে এই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, এটাতে ফোন দিলে হবে। এরপর কোন মডেলটা দেখবো?
হ্যাঁ, তারপর দেখো Redmi Note 8।
Note 8,
হ্যাঁ, এটাকে Note 7 দেখছেন, এটা হচ্ছে আপনার Note 8, এটা আপনার সেম কনফিগার, ঠিক আছে? Note 7 এর যেরকম ইউজ করা হচ্ছে এটাও সেম। তো এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়
হ্যাঁ ভাই, 10,000 টাকা দিয়ে Redmi Note 8, এটাও ডিসকাউন্ট প্রাইসে, এটাও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
নোট 8। ভাই ঠিকই আছে ভাই, আমি বুঝতে পারছি। এবার মনে হয় বৃষ্টি পড়াতে আপনার মাথা আসলে গেছে ভাই।
ভাইয়া বৃষ্টি পড়াতে মাথা চেনা ভাই, যে পরিমাণ ঠান্ডা লাগছে কথা তো বলতেই পারতেছি না, ভিউয়ার্স দেখতেছি নি।
হ্যাঁ ভাই, ঠান্ডা তো সবারই লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ষোলোটা একটা অফার প্রাইসে দিব ভাইয়া, দিব মাত্র 9000 টাকায় দিয়ে দিব।
এই 16টা কততে দিবেন বলেন এবার? দেন। মাত্র 9000 টাকা, 6 জিবি 128 জিবি 21-এর মডেল ভাই।
হ্যাঁ, সাইড পোর্টেড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, টাইপ সি বোর্ডের ফোন মাত্র 9000 টাকায়।
পসিবল ভাই, টাইপ সি পোর্টের ফোন, ট্রিপল ক্যামেরা, 9000 টাকা, 21-এর মডেল, টাইপ সি পোর্টের phone, box charger, cash memo সবই তো আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা ফোনের সাথে তো ভাই বক্স চার্জার থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার থাকবে, ঠিক আছে?
জি, 9000 টাকা।
এটা মাত্র 9000 টাকায়। তারপর ভাই একটা ওয়ান প্লাস এর মডেল দেখাই, OnePlus N20 FE
N20 FE SE, sorry, N20 SE
FE। হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা 6 জিবি 128 জিবি। এটা একটা অফার হতে থাকবে মাত্র 11,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 11,000 টাকায় ভাই।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা, একদম অরিজিনাল বক্স আর ক্যাশ থাকবে।
বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে তো? কোনো গ্রিন লাইন ইস্যু নাই তো?
না ভাই, ওয়ান প্লাস এর নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন ইস্যু থাকবে না।
কোনো গ্রিন লাইন ইস্যু থাকবে না,
হ্যাঁ, যদি গ্রিন লাইন পরে আবার টাকা ব্যাক দিয়ে দিব।
টাকা ব্যাক দিয়ে দিবেন তো ভাই?
হ্যাঁ, টাকা ব্যাক দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, এটা একটা ডকুমেন্টারি থাকলো, গ্রিন লাইন পড়লে অবশ্যই আপনারা টাকা ব্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া আজকে তো আপনি আপনার সব ফোনই দেখাইলেন, ঠিক আছে। তো আপনি আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন আজকে যে আপনারা যারা পাইকারি নিতে চায় বা খুচরা নিতে চায় তারা তো নিবেই, যারা পাইকারি আপনার সাথে বিজনেস করতে চায় তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ, যারা মনে করেন পাইকারি নিতে চান সর্বনিম্ন 10 পিস নেওয়া লাগবে। যদি সর্বনিম্ন 10 পিস নেন সেক্ষেত্রে আজকের ভিডিও যে প্রাইস গুলো আছে, তো আপনি দোকানে আসলে আপনাদের সাথে কনভিন্স করে আরো কমে আমি দিয়ে দেবো।
জি জি জি, এরপরে তারপর আপনার দোকানে একটু ঠিকানাটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, আরো কমে পাবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2 এক্সেলেটর তৃতীয় তলা, 331-এর শপ নাম্বার, মোবাইল এক্সচেঞ্জ। হ্যাঁ, তো ভিউয়ার্স, কুরিয়ার সার্ভিসের পলিসিটা হচ্ছে আপনার একটি ফোন যদি ক্রয় করতে চান আপনাকে অগ্রিম 510 টাকা পেমেন্ট করতে হবে।
জি, কুরিয়ার সার্ভিস পলিসিটা একবার বলে দেন।
আমাদের এই নাম স্ক্রিনে শো করা নাম্বার আছে, তো ওটাতে পেমেন্ট করলে আপনাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিবেন, শপ অ্যাড্রেসটা সরি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আপনাদের ওই ঠিকানা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
জি জি, তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।